আল্লাহ রে আল্লাহ, কি ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় গোসল করব। বাবা দেখি বিরাসটা নিয়ে নিই, দেখি গোসল করার চেষ্টা করি। ও বাবা কি ঠান্ডা, আল্লাহ রে আল্লাহ, ও মা গো আল্লাহ কি গোসল এই শীতে এত ঠান্ডায়, বাবা মারা যাব আমি। কেডা গোসল করে? পারফিউম মেরে দি ভালো করে, পারফিউম। গোসল করে নাকি? ওরে বাবা রে বাবা, ইয়ে আজকে গোসল করা লাগবে না, জামা কাপড় পরে একটু পারফিউম মেরে দেবো, সব শেষ। ইয়ে গোসল না করলে কি কেউ টের পাবে না। এই ঠান্ডায় বাইরে যাব, সবাই ভাববে গোসল টোসল করে অস্থির। একটু পারফিউম মেরে দিই, যদি থাকে ফগ তাহলে ছয় ডিগ্রিতে লাগবে না গোসল। কি হচ্ছে? ইয়া ওহ কঠিন শেষ, বাহ কঠিন সেন্ট, কেউ বুঝতেই পারবে না আমি গোসল করি নাই।